আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একদম দেখার মতো কাজ করা বাটিক ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান ডিজাইনার বুটিক্সের কালেকশন খুবই সুন্দর থাকবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক চাচ্ছিলেন, একটু ডিফারেন্ট কিছু, একটু আনকমন, তাদের জন্য আমরা কি নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন সব থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে কি রয়েছে, অল ওভার কি রয়েছে, একটা অল ওভার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে খুব ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে ফুল বডিতে, এবং নিচে আসলে আপনারা দেখতে পারবেন খুব সুন্দর একটা লেস রয়েছে, একদম দেখার মতো ড্রেস হবে। আর এটার যে ব্যাক পার্টটা অনেক সুন্দর হবে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটাও প্রিন্টেড হবে, বাটিক প্রিন্টের মধ্যে হবে। নিচ থেকে হাতার অংশটা চলে আসবে। এটা কিন্তু বাটিক না, আমি আবারও বলছি বাটিক প্রিন্ট কিন্তু বাটিক না। আর এটা সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর সাথে রয়েছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা কিনা একদম মন ছুঁয়ে যাবে, দেখার মতো একটা দোপাট্টা হবে। দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কত বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো একটা দোপাট্টা হবে, এক্সক্লুসিভ। তো এই ডিজাইনে যে চারটা কালার রয়েছে, আমি চারটা কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখন দেখাচ্ছি হচ্ছে এই যে খুব সুন্দর একটা কালার, একদম দেখার মতো পিটি একটা কালার হবে, একদম ইউনিক হবে। যারা একটু ইউনিক টাইপের কালেকশন কিংবা কালার চাচ্ছেন, তারা এই টাইপসের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। একদম দেখার মতো কালেকশন হবে, একদম ইউনিক হবে, আর প্রাইস তো একদম রিজনেবল হবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছিলেন, তারা কি করতে পারেন, আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশনগুলো নিয়ে ফেলতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো, একদম বিশাল বড় দোপাট্টা রয়েছে, অল ওভার কাজ করা। যারা বুটিক্সের কালেকশন চাচ্ছেন কটনের মধ্যে, তারা এইসব টাইপের কটন বুটিক্সগুলো নিয়ে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর থাকবে, চারটা কালার একদম দেখার মতো হবে, ইউনিক হবে। যারা একটু ইউনিক প্যাটার্নের কালেকশন চাচ্ছেন, তারা কি করবেন, নিয়ে ফেলবেন, একদম দেখার মতো। আর প্রাইসটা পাবেন হচ্ছে হাতের নাগালে, একদম পাইকারি প্রাইস পেয়ে যাবেন। জাস্ট পাইকারি প্রাইস আপনাদেরকে আমি দিয়ে দেবো আজকের ভিডিওতে। সালোয়ার আর এই যে ওড়নাটা খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো ড্রেস রয়েছে। হ্যাঁ, অনেক বড় দোপাট্টা পাবেন। যারা নামাজি দোপাট্টা, বড় দোপাট্টা পছন্দ করেন, তারা এই টাইপসের কালেকশন কিংবা এই টাইপসের ড্রেস পছন্দ করে নিতে পারেন। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে, সেই কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটাও আমি বলে দিচ্ছি। হোলসেল প্রাইস দেবো ভিডিওতে, পাইকারি প্রাইস দেবো অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পাইকারি প্রাইস পাবেন হচ্ছে অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যারা এই প্রাইসটা শুধু তারাই পাবেন যারা চার পিস নেবেন, সেট নেবেন, সেটওয়ালারাও কিন্তু প্রাইসটা পেয়ে যাবেন। চার পিসের সেট নিলে পাইকারি প্রাইস পাবেন অনলি মাত্র কত টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটি বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।